একুশের বিধানসভা নির্বাচনের পর দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অন্তর্গত ১৯ নম্বর জাতীয় সড়কের ধারে বিজেপির পার্টি অফিসে আগুন লাগিয়ে দিয়েছিল দুষ্কৃতীরা। এই ঘটনায় অভিযোগের আঙুল উঠেছিল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। সেইবার মাত্র কয়েকদিনের ব্যবধানে পরপর দুবার এই পার্টি অফিসে আগুন লাগিয়ে দিয়েছিল দুষ্কৃতীরা। এবার ২৪শে লোকসভা নির্বাচন, ফের টার্গেট দুর্গাপুরের বেসরকারি এক কারখানার নিজস্ব হাসপাতালের সামনে বিজেপির পার্টি অফিসে শুক্রবার রাতে কে বা কারা আগুন লাগিয়ে দিল, পুড়ে ছারখার বিজেপির এই পার্টি অফিস। এবারেও অভিযোগের আঙুল সেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। শনিবার এই খবর চাউর হতেই বিজেপি কর্মী সমর্থকরা ছুটে আসে বিজেপির এই পার্টি অফিসে, শুরু হয় তুমুল বিক্ষোভ। অভিযোগের আঙুল সেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। ১৯ নম্বর জাতীয় সড়কের ওপর প্রতিদিন রাতে পুলিশি টহল চলে, কিন্তু তারপরেও কেন এই অগ্নিকাণ্ডের ঘটনা প্রশ্ন তোলেন বিজেপি কর্মী সমর্থকরা। ভোট পরবর্তী হিংসার জেরে একবার ফের চাঞ্চল্য দুর্গাপুরে। দিন কয়েক আগে দুর্গাপুর পশ্চিমের বিজেপির বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের অফিসে দুষ্কৃতীর তাণ্ডবের ঘটনা ঘটে। দুষ্কৃতীরা বিধায়ক অফিসের কম্পিউটার প্রিন্টার নিয়ে পালিয়ে যায়। আলমারি ভেঙে গুরুত্বপূর্ণ নথি বিজেপি বিধায়কের সরকারি প্যাড নিয়ে চলে যায়। বিজেপি বিধায়কের অফিসে তৃণমূলের ঝান্ডাও লাগিয়ে দেওয়া হয়। এরপরই মাত্র কয়েকশো মিটারের ব্যবধানে বিজেপির পার্টি অফিসের দরজাও ভাঙার চেষ্টা করে দুষ্কৃতীরা। এবার ফের বিজেপির পার্টি অফিসে পুড়িয়ে দেওয়ার ঘটনা সেই দুর্গাপুরেই। গোটা ঘটনায় তৃণমূলের দিকে অভিযোগের আঙুল তুলেছে বিজেপি নেতৃত্ব। যদিও বিজেপি হেরে গিয়ে মিথ্যে অভিযোগ আনছে, পাল্টা তোপ জেলা তৃণমূল নেতৃত্বের। মোটের ওপর গোটা ঘটনায় টান টান উত্তেজনা দুর্গাপুরের নিউটাউনশিপ থানা এলাকায়।
জয় শ্রীরাম জয় শ্রীরাম করে দৌড়ে বেড়াচ্ছে। তারা বিনা হেলমেটে তিনজন করে লোড চাপিয়ে আইন শৃঙ্খলাকে ভেঙে দিয়েছিল। আপনার বেনাচিতি মার্কেটে দিলীপবাবু একটা মিছিল করেছিলেন বড় ট্রাকের মাথার উপর চেপে, সেখানে রাস্তা অবরোধ হয়ে গেল, রাস্তা বন্ধ হয়ে গেল, দোকানদাররা বিরক্ত হচ্ছিল। তার এইরকম আচরণের জন্য সেজন্য মানুষ, দুর্গাপুরের মানুষ দিলীপ ঘোষকে ভোট দেয়নি। কীর্তি আজাদ দা শান্তপ্রিয় মানুষ, এক বিশ্বকাপের নামকরা ক্রিকেট প্লেয়ার, আমাদের খুব দুর্গাপুরের ভাগ্য সেরকম একজন সংসদকে আমরা এখান থেকে দুর্গাপুরের বাসী আশীর্বাদ দিয়ে পাঠিয়েছেন। অপেক্ষায় থাকুন, ভালো জায়গায় থাকবে। কিন্তু এই সন্ত্রাস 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 করবেন না। আপনারা ঘরে কিছু অসুবিধা হলে হরে কৃষ্ণ নাম করুন না, দেখুন মন ভরে যাবে। আর সন্ত্রাস সন্ত্রাস করছেন, জয় শ্রীরাম করছে, কোনোটা কাজে লাগবে না। অযোধ্যায় তো গোহারা হেরেছেন, উত্তরপ্রদেশে গোহারা হেরেছেন, আবার এসবগুলো কেন করছেন? ভগবানকে ডাকুন, বাড়ির মধ্যে ডাকুন, মন্দিরে গিয়ে ডাকুন, বাইরে ভগবানের নাম নেবেন না। হয় হ্যাঁ, আরে বাম কংগ্রেস বিজেপিতে সবই তো একই এখানে বাংলাতে।
বাম কংগ্রেসকে কি বলবেন? বাম কংগ্রেসকে কি বলবেন?
এই অধীরবাবুর অবস্থা দেখুন না, তিনি তো কংগ্রেসের মানে মাথা পশ্চিমবাংলার, আর আজকে দিলীপবাবু এককালে মাথা ছিলেন, সেই মাথা দুটো তো মুন্ডহীন হয়ে গেছে, মানুষ তাদেরকে দেখতে পাচ্ছে।